सबसे पहले सबको जोहार। आ, हम लोग का यहाँ आनंदपुर चाय बागान में प्रत्येक साल करम पूजा महोत्सव।
ক্রান্তি ব্লকের আনন্দপুর চা বাগানে শুরু হতে চলেছে করম পূজা। আদিবাসী সম্প্রদায় মানুষের প্রতি বছরের ন্যায় এবারও দু হাজার চব্বিশে চোদ্দই সেপ্টেম্বর আজ শনিবার অনুষ্ঠিত হচ্ছে করম পূজা। এমনটাই দেখা গেল ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের আনন্দপুর চা বাগানে। প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে করম পূজা। আজ শনিবার সন্ধ্যার দিকে শুরু হচ্ছে করম পূজা। এই করম পূজা উপলক্ষে আগামীকাল রবিবার থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রিত করা হয়েছে এবং জানা হয়েছে অনুষ্ঠানটি যাতে শান্তিপূর্ণভাবে পরিচালনা করা যায়। আসুন বিস্তারিত দেখে নেই Mh news india চ্যানেলে।
আচ্ছা দাদা, এখানে কি প্রোগ্রাম হচ্ছে এখানে?
सबसे पहले सबको जोहार। आ, हम लोग का यहाँ आनंदपुर चाय बागान में प्रत्येक साल करम पूजा महोत्सव मनाया जाता है। आज करम पूजा शाम को है और करम पूजा के उपलक्ष्य में कल हम लोग का सांस्कृतिक कार्यक्रम होता है, जिसमें जितने भी क्रांतिवासी इलाके के हैं उन लोगों से मैं आमंत्रित करता हूं कि इस करम पूजा के उपलक्ष्य में जो सांस्कृतिक कार्यक्रम होते हैं उसमें आने के आके शोभा बढ़ाए। धन्यवाद।
দাদা, আপনার নাম?
আমার নাম বিনোদ মুন্ডা,
ও,
কমিটির অ্যাডভাইজার,
ও, আর এই জায়গাটার নাম কি?
আনন্দপুর চা বাগান।
দাদা, পুজোটা আজকে কখন থেকে শুরু হবে? হ্যাঁ, এদিকে একটু দেখে বলেন। কট সাতটার সময় শুরু হবে আজকে। আর এই যে পাশে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এটা কি প্রোগ্রামটা আজকেই হবে না কালকে হবে? প্রোগ্রামটা কালকে। আজকে শনিবার, আজকে পুজোটা হচ্ছে নাকি? আচ্ছা, এটা কি এই আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সবাই এই পুজোটা করে? সবাই করে না? আচ্ছা, আপনার নাম? জাকল সিং।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।